অধিকার আদায়ের সংগ্রামের ইতিহাস লেখা হয়, যেটা আজকের দিনে দাঁড়িয়ে ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে। আজকে যখন আমরা আটই মার্চ পালন করছি করছি বা করি, আমরা বিভিন্ন জায়গায় দেখি কোথাও প্রসাধনীতে ছাড় দেওয়া হয়, কোথাও গয়নার দোকানে ছাড় দেওয়া হয়, কিন্তু সেখানে দাঁড়িয়ে এই সন্দেশখালির মতো ঘটনা ঘটে। সেখানে দাঁড়িয়ে আমার বিলকিস বানুরা অত্যাচারিত হয়, সেখানে দাঁড়িয়ে মনীষা বাল্মীকিকে নৃশংসভাবে অত্যাচার করা হয়, সেখানে দাঁড়িয়ে মনীষা বাল্মীকির দেহটাকেও সৎকার করতে দেয় না আরএসএস বিজেপির সরকার, কারণ তার দেহটাকে ভয় পায়, তার সেই ধর্ষণের দেহটা প্রতিবাদ করে, চিৎকার করে যে এ দেশের নারীদের জায়গা কোথায়, এ রাজ্যে মহিলাদের জায়গা কোথায়। সন্দেশখালির ভয়াবহতা আমরা প্রত্যেকে দেখেছি, প্রত্যেকে জানি। আমরা প্রত্যেকে আতঙ্কিত হয়েছি যে মহিলা মুখ্যমন্ত্রী সেখানে দাঁড়িয়ে এ ধরনের ঘটনা। আর যেখানে আমাদের রাজ্য এবং দেশে প্রতিদিন প্রতি মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মহিলারা শোষণের শিকার হচ্ছে, আক্রমণের শিকার হচ্ছে, এবং আমার দেশের, আমার রাজ্যের শাসক যারা আছে, বিধায়ক, সাংসদ, তারা এর সাথে জড়িত হয়ে যাচ্ছেন। মহিলা কুস্তিগীরদের কথা ভাবুন, দিল্লিতে তাদের ধর্নায় বসতে হয়েছে, কারণ দেশের প্রধান, দেশের মন্ত্রী, দেশের মন্ত্রী হচ্ছে তাদের উপর অত্যাচার করছে। দেশের সেই মহিলা কুস্তিগীর যারা পদক এনে আমাদেরকে গর্বিত করেছেন, আজ আন্তর্জাতিক শ্রমজীবী নারী দিবসে দাঁড়িয়ে সে কথা বলতে আমাদের লজ্জায় মাথাটা নিচু হয়ে যায়, কিন্তু এই বিজেপির সরকারে সে লজ্জাটুকু নেই। তাই সেই মন্ত্রীকে বাঁচানোর জন্য তারা তৎপর, তার কোনো শাস্তি হয় না। এদিকে সন্দেশখালীর শাহজাহানকে বাঁচানোর জন্য আমাদের মুখ্যমন্ত্রী তৎপর থাকে, আর একইভাবে যখন অন্যায় করে সাংসদ, যখন অন্যায় করে বিলকিস বানুর অপরাধীরা, তাদেরকে বাঁচানোর জন্য দেশের প্রধানমন্ত্রী তৎপর থাকে। তাই এই জায়গায় দাঁড়িয়ে যখন আমরা দেখি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন কন্যাশ্রী, বলছেন লক্ষ্মীর ভাণ্ডার, আমার প্রধানমন্ত্রী বলছেন বেটি বাঁচাও বেটি পড়াও, তখন প্রদীপের নিচে অন্ধকারের মতোই অসংখ্য মহিলাদের কান্না যন্ত্রণা আমরা প্রতিদিন উপলব্ধি করি। তাই আজকে যারা এই দিনটি পালন করবেন, যারা উদযাপন করবেন, শুধু বলবো মৌখিক ঢক্কা নিনাদ নয়, আসলে আসলে মহিলাদের এই জায়গা থেকে উত্তরণ ঘটাতে হবে। আমরা কমিউনিস্ট আন্দোলন আমরা যারা করি, আমরা জানি যে এই সমাজ পরিবর্তন হলেই মহিলাদের এই অবস্থার উত্তরণ ঘটবে, মহিলাদের এই অবস্থান পাল্টাবে। আজকে অর্থনীতির ওপর আক্রমণ নামছে, প্রতিদিন জিনিসের দাম বাড়ছে, বেকারদের চাকরি নেই, কলকারখানাগুলো বন্ধ হয়ে যাচ্ছে। আর এই রকম অবস্থায় যখন অর্থনৈতিক সংকটে একটা রাষ্ট্র পড়ে, একটা দেশ পড়ে, তখন প্রথম আক্রমণ নামে মহিলা এবং শিশুদের ওপর, আর সেটাই আজকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে হচ্ছে। কেউ ভালো নেই, কৃষক, শ্রমিক, ছাত্র, যুবক, মহিলা কেউ ভালো নেই। আর এই প্রত্যেক অংশের মধ্যে আরো বেশি করে আক্রমণের শিকার হচ্ছে মহিলারা। তাই আসুন বন্ধু, আমাদেরকে লড়াই থাকতে হবে। যখন দুর্নীতিতে গোটা রাজ্য এবং দেশ মরে যাচ্ছে, তখন সামনে একটা নির্বাচনে আমরা লড়তে যাব। অনেক রকম প্রতিশ্রুতি, অনেক রকম প্রচার আমরা শুনেছি, কিন্তু আমাদের প্রশ্ন করতে হবে কি পেলাম। অনেক প্রতিশ্রুতি এত বছর ধরে শুনেছি, তাই আর কোনো প্রতিশ্রুতি নয়, এবার আপনাদেরকে আদায় করতে হবে, নিজেদের অধিকার, নিজেদের দাবি আদায় করতে হবে। তাই সামনে যখন লোকসভা নির্বাচন, যখন একদিকে আরএসএস বিজেপি আর একদিকে তৃণমূল আপনাদের কাছে ভোট চাইতে আসবে, তখন আপনাদেরকে প্রশ্ন করতে হবে, কোথায় গেল বেকারদের চাকরি, কেন একটার পর একটা কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, কেন গ্যাসের দামটা আজকে এরকম বেড়ে গেল, কেন আজকে পেট্রোল ডিজেলের দাম বাড়ছে, কেন আজকে বাগান বাজারে আগুন ছোঁয়া দাম, আমরা সেই জিনিস কিনতে পাচ্ছি না, আজকে কেন গোটা দেশের অর্থনীতিতে আজকে এরকম সংকটে নেমে আসছে। শুধু রাম নাম, শুধু অযোধ্যা মন্দির, উনি বলবেন অযোধ্যা মন্দির, উনি বলবেন মসজিদ, ভোটকে ভাগ করে দাও, হিন্দু মুসলিম তত্ত্বে ভাগ করে দাও, এ জিনিস আর চলবে না। আর মানুষে মানুষে লড়াই দি করে করিয়ে ওই মন্দির মসজিদ জাতিভেদ আর চলবে না। মানুষে মানুষে ঐক্যবদ্ধ হতে হবে। আর আজকে আমাদের সমস্ত অংশের মহিলাদের সেই শপথ নেওয়ার দিন, সমস্ত অংশের মানুষের সেই শপথ নেওয়ার দিন, ঐক্যবদ্ধ হয়ে এই দুই শক্তির বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। সাধারণ মানুষের অধিকারের জন্য রাস্তায় থাকতে হবে, আন্দোলন করতে হবে। তবেই আমরা আগামী দিনে যে সমাজ পরিবর্তনের যে স্বপ্ন আমাদের চোখে, সেই স্বপ্ন আমরা সফল করতে পারবো। এই কথা বলে আজকে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে এবং মহিলারা যারা এখানে উপস্থিত আছেন প্রত্যেককে আন্তর্জাতিক শ্রমজীবী নারী দিবসের শুভেচ্ছা জানিয়ে লড়াইয়ে থাকুন এই আবেদন করে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ।